নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. শুভ পয়লা বৈশাখ। আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনাদের কাছে পাখি যাগুলো আছে সবই সুস্থ আছে, সবল আছে। আজকের বিষয়বস্তু আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি Bodri পাখির কিছু বিশেষত্ব এবং কিছু বিশেষ কেয়ার ট্রিটমেন্ট এবং তার খাদ্যের ব্যাপারে আমরা ডিসকাস করবো। বলতে পারেন ওভারঅল বদ্রির ওপর আমি এই ভিডিওটা ডেডিকেট করছি। দেখুন, বদ্রিতে যে জিনিসটা আমরা পছন্দ করি সেটা হচ্ছে এমনই একটা কালারফুল বার্ডস। আমি মিউটেশনের দিকে যাচ্ছি না, নর্মাল যে বদ্রিগুলো আমরা পুষি, এখনকার দিনে একটা চল এসেছে যে বৌদির মিউটেশন, হোগোরোমো, ক্রিস্টেড, ক্রাফটেডের কথা এখন অতটা বলে না, বেশিরভাগ লোক এখন দৌড়চ্ছে হোগোরোমো, হোগোরোমো স্প্লিট, এই সমস্ত হল্যান্ড, ক্রস হল্যান্ড এগুলো। বাট রেগুলার বেসিসে যে Bodri পাখিগুলো আমরা মার্কেটে পাই এবং বাড়িতে পুষি, Bodri পাখি এমনই একটা পাখি, তার সাইজ বলুন, তার কালার বলুন, তার প্লেফুলনেস বলুন, সমস্ত কিছুর দিক দিয়ে আমাদের মন কাড়ে। যারা আমরা পাখি পালক বা পাখি প্রেমী, আমরা বয়স্ক লোক, বাচ্চা, যে মাঝবয়সী, সবাই আমরা Bodri পাখিকে পুষি। এবং আমার নলেজ অনুযায়ী যতগুলো ফার্ম আমি আমার জীবন এই ফিল্ডে আসার পর থেকে, মানে সোশ্যাল মিডিয়াতে আসার পর থেকে যতগুলো ফার্ম ভিজিট করেছি, এক দু পেয়ার Bodri পাখি আমি দেখেছি। তার হয়তো অন্য পাখির সহ কিন্তু Bodri পাখি আছে। বাট Bodri পাখির কিছু প্রবলেমও আছে, সেই প্রবলেমগুলো নিয়ে আমি এই ভিডিওতে ডিসকাস করব। ফার্স্ট আমি ডিসকাস করছি যে Bodri পাখি কলোনি ভালো না সেপারেট কেজ ভালো। দুটোই ভালো। <clears throat> বদ্রিকে যদি ছোট অবস্থা থেকে একদম সেলফ ফিডিং থেকে মেল ফিমেল কনফার্ম যদি করতে পারেন আর যদি কলোনি রেডি করেন, তাহলে এর থেকে ভালো কলোনি হয় না। কারণ হচ্ছে Bodri পাখি ব্রিডিংয়ের এজে এসে যদি আপনি হাঁড়ি বা বক্স এরকম ধরনের কিছু লাগান, তাহলে কিন্তু প্রচণ্ড অ্যাগ্রেসিভনেস হয়ে যায়। বিশেষ করে ফিমেল, মানে মাটকি হাঁড়িটা দখল, অপরের হাঁড়ি দখল করার জন্যে এটা প্রবলেমটা করে। এবং অনেক সময় ক্ষেত্রে বদ্রির যে সাইকোলজিটা, যে হাঁড়িটা ও সিলেক্ট করছে তার থেকে অন্য একটা হাঁড়ি ধরুন পছন্দ হয়েছে, তো সেই হাঁড়িতে অন্য কেউ অলরেডি পছন্দ করে নিয়েছে, তাকে মেরে ফেলতেও পারে। ফলে ছোটোবেলা থেকে একটা বন্ডিং হিসাবে যদি কলোনি করতে চান তাহলে নিশ্চয়ই করতে পারেন। আদারওয়াইজ যে কোনো পাখি, শুধু Bodri কেন, সেপারেট কেজে ভালো ব্রিড করে, যেখানে কোনো ঝুট ঝামেলা নেই, তাকে সারাউন্ডিং কিছু প্রোটেকশনের দরকার পড়ছে না, তার মেল তার ফিমেল এক জায়গায় আছে এবং <clears throat> দেখতে গেলে সে সুরক্ষিত যে মনে করে সেটা সাইকোলজিক্যালি ব্রিডিংয়ের সময়। কিন্তু এখানে একটা জিনিস আমাদের কথা জানতে হবে, Bodri পাখি কিন্তু হাঁড়িতে বাচ্চা খুব ভালো করে এবং বদ্রিকে যদি আমরা ঠিকঠাক মতন <clears throat> diet দিই না, ডায়েট বলতে সিড মিক্সও একটা কম্বিনেশন আপনাদের সঙ্গে শেয়ার করব, আর একটা হচ্ছে সফট ফুড, যেটা আমি এক বছর আগেকার এখনও লোকের মধ্যে একটা এ থাকে যে সফট ফুড সেরকমভাবে আমরা প্রোভাইড করি না, কারোর মধ্যে ভয়, কারোর মধ্যে নলেজ নেই, এই ধরনের পরিস্থিতিতে আমরা পাখি পালন করছি, ফলে প্রবলেম তো লেগেই থাকবে না। আপনি বিভিন্ন রকম ভিডিও থেকে ইনফরমেশন কালেক্ট করে আপনি নিজের সেট আপটাকে চালানোর চেষ্টা করছেন, this is very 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 wrong.
আপনি যে কোনো একজনকে ফলো করুন, যে কোনো একজনকে, সে ভুল বলুক ঠিক বলুক, যে কোনো একজনকে ফলো করুন। জীবনের রুলসই কিন্তু তাই। আপনি যদি সবাইকে খামচান না, তাহলে কিন্তু কখনোই কিন্তু আপনি উন্নতির দিকে এগোতে পারবেন না। কারণ হচ্ছে যে আমি ধরুন যে ইনফরমেশানটা দিচ্ছি, আমার প্র্যাকটিক্যাল করা আছে, সে অনুযায়ী ইনফরমেশান দিচ্ছি। এবার ধরুন অন্য কেউ আদার্স, সে একটা ইনফরমেশান দিচ্ছে, সে হয়তো কারোর থেকে শুনেছে, সেই অনুযায়ী। কারণ Bodri আমি অলরেডি পালন করে এসেছি এবং শুধু লো মিউটেশন মানে এই কালারফুল Bodri নয়, আমার crested, crafted, Hagoromo, cross Holland, Holland, তারপরে হচ্ছে সমস্ত কিছু রকমের বদ্রির যা মিউটেশন হয় সব কিছু ছিল। বাট আমার এটা আমি 2017-18-র কথা বলছি, তা আমার বেশিরভাগ ফ্যাসিনেশন লাভবারের ওপর। তারপর পুরো সেট আপ বিক্রি করে দিয়ে মানে এক একটা পাখির মানে সেখান থেকেই জেনেছি যে Bodri পাখির যে প্রবলেমগুলো হয় না, জীবনে 2-2.5 বছর তো আমার কাছেও ছিল, জীবনে কোনো দিন ডায়রিয়া দেখতে হয়নি। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা তো আমি আমার সেট আপের কথা বলছি। আমার ছেলে যখন ধরুন 2 বছর 2.5 বছর বয়স, এবং ইনফ্যাক্ট আমার তো ধরুন ছোটোবেলাও তো পাখি ছিল, তার মধ্যে একটা বিশেষ পাখি ছিল হচ্ছে Bodri পাখি। তো মানে বদ্রির সঙ্গে আমার সম্পর্ক অনেক দিনের। তো সেই হিসাবে বলছি যে আধা খ্যাপচারা নলেজ নিয়ে পাখি পালন হয় না বা কোনো জীবজন্তু পালন হয় না, বা জীবনে কোনো ফিল্ডেই আপনি গ্রো করতে পারবেন না। আপনার একটা বিশেষ নলেজ থাকা দরকার। সেই জন্যে ফলো যদি করেন, দেখুন সবাইকে, যদি কাউকে ফলো করেন, ধরুন আমাকে ফলো করছেন তাহলে আমাকেই ফলো করুন, যদি মিস্টার এক্সকে ফলো করছেন তো এক্সকেই করুন, ওয়াইকে করলে ওয়াইকেই করুন। না হলে আপনি আমার থেকে কিছুটা নিচ্ছেন, ওর থেকে কিছুটা নিচ্ছেন, করে আপনার যদি সেট আপ রান করানোর চেষ্টা করে। কারণ আজকের দিনে আমি মানে গর্বের সহিত বলছি, অনেক বড় বড় ব্রিডার কলকাতার মধ্যে, অনেক বড় বড় ব্রিডার, যেটা আমি তো শোবাজি পছন্দ করি না, না হলে ভিডিও তাদের নিয়ে এসে দেখানো করাতাম যে দেখুন কাদের কাদের সঙ্গে সম্পর্ক। তারা গাইড নেয় আমার কাছ থেকে এবং তারা লাভবান, মানে এক্সপিরিয়েন্স একজন বান্দা, সে একজন গাইড নিচ্ছে আমার মতন একজন পার্সনের কাছ থেকে। আমি এটা বলছি না যে আমি সমস্ত কিছু জানি, কিন্তু যেটুকুনি জানি সেটা পারফেক্ট জানি, ঠিক আছে? তো সেই হিসাবে মতন Bodri পাখির এবার ডায়েটে আসুন। ছোলাকে সারা রাত্রির ভিজিয়ে বা স্প্রাউট করেও আপনি যদি ছোটো ছোটো ভেঙে দেন, আমি একটা সব ফুডে চাইয়ে দেখাচ্ছি, দেখুন আমি আমার পাখির ফ্রুটসও খাই, মানে এই আমার নিজের বাড়িতে তো Bodri খুব কম, এক পেয়ার রয়েছে, কিন্তু আমার পিসির বাড়িতে হোগোরোমো স্প্লিট আছে, আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না। আমি ছবি দেখাতে পারছি না, কিন্তু কোনো একটা রিলস বা ফেসবুকও যারা ফলো করছেন, যেখানে রিলস দেখেছেন, আমি আগেও বানিয়েছি, আপকামিং কিছু রিলস আমি শেয়ার করবো বদ্রির উপরে। তো যাই হোক, ডায়েটের মধ্যে আপনি ছোলা, গম, ছোলাকে একটু মানে ভিজিয়ে, আর অঙ্কুরিত ছোলা হলে তো অঙ্কুরিত গম, অঙ্কুরিত ছোলা হলে তো এই সমস্ত পাখির উর্বরতা, ডিমের উর্বরতার জন্য এবং ফার্টিলিটিটাকে মেনটেন করার জন্য, এবং মেলের স্পাম অনেক ছোলা গম দিলে কী হবে, মেল পাখির স্পামটা খুব উন্নতির দিকে যায়। বাই the way, সব ফুডে পুরোপুরি ঢোকবার আগে মেল ফিমেলের কথা একটু বলে নিই। সেটা হচ্ছে যে মেল ফিমেল, মেল আর ফিমেল মানে পাখিদের মধ্যে আমার মনে হয় সবথেকে সুবিধাজনক হচ্ছে সিলেক্ট করা বদ্রি পাখিকে, মেল ফিমেল। মেল হলে এখানটা ব্লু হবে নাকের এখানটা, আর ফিমেল হলে পিঙ্ক বা চকলেট হবে, মেল হলে ব্লু হবে আর হচ্ছে ওদিকে হোয়াইটের দিকে যায়। ব্লু আর পিঙ্ক, পিঙ্ক হালকা পিঙ্ক বা চকলেট ডার্ক, এগুলো যখন কালারগুলো ডার্কের দিকে যায় ওইখানে জানছেন পাখিটা অ্যাডাল্টের দিকে যাচ্ছে। আর সাইজ অনুযায়ী, গেট আপ অনুযায়ী মেল অনেক সময় একটু ফিমেল থেকে বড় হয়। আবার আমিও দেখেছি এরকম ফিমেল বড় মেল ছোট, সেটা হয়তো পেয়ারিংয়ের ওপর ডিপেন্ড, মানে সেই সেট আপে দেখেছিলাম, বাট এরকমও দেখা যায়। তো চলে আবার ফুড হ্যাবিটের দিকে যাই। ফুড হ্যাবিটের মধ্যে আপনি গ্রিন ভেজিটেবলস, যে কোনো কিছু শাক সবজি, বরবটি, বিনস, সিজনেবল যে ভেজিটেবলসগুলো হয় সব দিন। তারপরে ভুট্টা, একটা ক্লিপ দেখুন, এই ভুট্টা আমি ছবিটা তুলতে ভুলে গেছিলাম ভিডিওটা, লাভবার্ডে দিয়ে খাওয়াচ্ছি। এই আমি এই সমান সমান একটু ছোটো টুকরো করে ওদের দিয়ে দিই, ওরা মানে আমি ওই সেট আপের কথা, হোগরম স্প্লিটের কথা বলছি, আমার ওই পিসির বাড়ি সেট আপে আছে। এই সেট আপে তো একটা মানে ফেলো আছে আর একটা এমনি নর্মাল এতে রয়েছে, নর্মাল না, ওটা হচ্ছে তোমার রেনবো। তো এমনিই আছে, আমি আর ব্রিডিংয়ের জন্য যাই না। অনেক বাচ্চা দিয়েছে নিজের থেকে, কোনো দিন ফোর্স করিনি, নিজের থেকে প্রচুর বাচ্চা দিয়েছে। যখন চ্যাম্প আমার বেঁচে ছিল, তো অনেকেই জানেন চ্যাম্পকে, যে কোনো হাঁড়িতে নয়, কেজ ফ্লোরে বাচ্চা করতো, কেজ ফ্লোরেই ডিম পারতো, ওখানেই তা দিত, ওখানেই, মানে this is, সেই জন্যই চ্যাম্পিয়ন নাম দিয়েছিলাম, সেখান থেকে চ্যাম্প বলে ডাকতাম। তো ওর একটা বড় ছোটোবেলা থেকে প্রবলেম ছিল, শ্বাসের প্রবলেম। তো রিসেন্ট 1-1.5 বছর আগেই ও মারা গেছে, তো very sad, but very active পাখি ছিল। তো যাই হোক, সেই হিসাবে বলি আমি সমস্ত রকম খাবার প্রোভাইড করি। ফ্রুটসের মধ্যে দেখুন এখানে একটা যে ফ্রুটসের এটা আমার লাভবার্ড আর পাইনাপেলের জন্যে, বাট এর থেকে ছোট ছোট টুকরো করে দেওয়া, যেমন ধরুন বেদানা দেওয়া হয়, আপেল দেওয়া হয়, পেয়ারা দেওয়া হয়, তো এগুলো আমি প্রোভাইড করি। তার সঙ্গে এইরকম সুইট কর্ন, বেবি কর্ন আর ভুট্টা, যেটা আমরা লেবু লঙ্কা দিয়ে খাই, লেবু নুন দিয়ে পুড়িয়ে খাই, সেই ভুট্টাও আমরা কাঁচা ভুট্টা প্রোভাইড করি। এতে কি হয়, পাখিকে যত আপনি সফট ফুডটাকে সঠিক মাত্রায় প্রোভাইড করবেন, তার মধ্যে মানে নিউট্রিশনটা সম্পূর্ণ হবে। আর নিউট্রিশন যদি পাখির মধ্যে সম্পূর্ণতা না থাকে, সেই পাখির ডিম ফার্টিলিটি আসবে না, ব্রিডিংয়ের তার কোনো ইচ্ছা থাকবে না। একটা পাখি আছে বাড়িতে, আপনার দেখে মনে হবে সবসময় একটা জবুথবু হয়ে বসে থাকবে, কিছু না কিছু রোগ অসুখে ভুগবে। কারণ হচ্ছে তার শরীরে কোনো ইমিউনিটিই তো গ্রো করেনি, তাকে আপনি কি আর করবেন, ওই মেডিসিনের ঠেকা দিয়ে দিয়ে যতদিন করতে পারেন করবেন, না হলে পাখিটা এক্সপায়ার করবে। ফলে সফট ফুডটাকে একটা প্রাইমারি নয়, মানে সফট ফুডটাকে একটা বেসিকও নয়, একটা অ্যাডভান্স লেভেলে দেখার চেষ্টা করুন। আপনি কার ভিডিও কী দেখেছেন আমার জানার দরকার নেই। যদি আপনি নিউ কামার হন এই চ্যানেলে, এটুকুনি বলতে পারি যারা এই চ্যানেলে পুরনো তারা উপকৃত।
ভুলভাল ইনফরমেশান দেওয়ার মানুষ নই, আর ভুলভাল ইনফরমেশান দিয়ে মানে একে অপরকে দেখিয়ে, কারণ দেখুন এটা আমার মনে হয়। তো এবার ব্যাক করে আসি টপিকে, কিছু মাইন্ড করবেন না, যেটা রিয়ালিটি সেটা বললাম। তো সেই জন্যে ইনফরমেশান অলওয়েজ সঠিক পাবেন, এবং সেই সঠিক ইনফরমেশানের মাধ্যমেই বলছি সফট ফুডকে বেশি ফোকাস করুন, ঠিক আছে? কারণ সফট ফুড আপনার পাখি ডায়রিয়া ফাইরিয়াগুলো পরে আসছি, যত আপনার স্ট্রং হবে তত কিন্তু ব্রিডিংয়ের জন্য পাখি রাখুন বা হেলথের জন্য পাখি রাখুন। মানে আপনি শখে পাখি রেখেছেন, ভালোবেসে আপনি চান খালি পাখিটা সুস্থ থাকুক, তাহলে সফট ফুডকে খাওয়াতে শেখান ছোটোবেলা থেকে। এবার আসছি সিড মিক্স। আমি একটা সিড মিক্সের দেখাচ্ছি, এখানে কি কি আছে। কান্নি দানা আছে, বাজরা আছে, মাইলো আছে, ধান আছে, ওটস আছে, জব আছে, ক্যানারি আছে, red and black millet, sorry yellow millet রেখেছি, ব্ল্যাক মিলেটটা আমার শেষ হয়ে গেছে। তো সেই হিসাব মতন এটা একটা রেশিও। এবার এর প্রপার রেশিও কি হতে পারে না পারে, আমি রিসেন্ট কিছু দানার ওপর, সিড মিক্সের ওপর একটা অডিও বুক বার করছি, সেটা জানি না আমি, মানে একটু সময় লাগবে, সব রকম পাখির ওপর, সেটা একদম ফিঞ্চ থেকে আপ টু বড় পাখির অবধি পুরোপুরি একটা পুরো সিরিজ তৈরি হবে। এক এক মানে একটা অডিওর মধ্যে সব থাকবে না। ধরুন বদ্রির ওপর আমি সিড মিক্সের একটা প্রপার গাইডলাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো সেখানে শুধু বদ্রি থাকবে, মানে যত রকম বদ্রি ক্যাটাগরি আছে সবার জন্যে। কারণ এই যে একটা সিড মিক্সের ওপরও কিন্তু অনেক কিছু নির্ভর করে আপনার ফার্টালিটি। এবং এই গরমকালে যেমন ধরুন এখানে একটা জিনিস মিসিং আছে, আমিও কিন্তু মাঝে মাঝে সব রেয়ার, মানে খুব রেয়ার, মানে যেহেতু আমি সফট ফুডে ফোকাসটা বেশি, সিড মিক্স আমি কম করি, মাঝে মাঝে শীতকাল নয় এই বর্ষাকালে মাঝে মাঝে যখন ঢুকবে আমি তখন কিন্তু ব্ল্যাক সিড ইউজ করি। ব্ল্যাক সিড কিন্তু একটা তলীয় জিনিস, মানে অয়েলি জিনিস, তো সেটা কিন্তু পাখির ক্ষেত্রে মানে এই যে আপনাদের এগ বাইন্ডিং হয়ে যায়, তারপরে ফার্টালিটি আসে না, অনেক কিছু প্রবলেম। সিড মিক্সের মধ্যে অনেক কিছু আছে, কিন্তু আমি এটা বলতে চাইছি যে সিড মিক্সের থেকে প্রাইমারি যে খাদ্যটা সেটা হচ্ছে সফট ফুড, যেমন ফ্রুটস, ভেজিটেবল, শাকসবজি সমস্ত কিছু। এবং এগ ফুডের যদি কথা বলি, সপ্তাহে এই সময় আপনার পাখি যদি ডাইজেশন, যেমন আমার ওইখানে সেট আপে, পিসির বাড়ির সেট আপে সপ্তাহে 5 দিন সব, দুবার করে তো সফট ফুড দেওয়া হয়, 5 দিন এগ ফুড যায়। এগ ফুড মানে শুধু এগ, মানে এগ ভাত নয়, মানে ভাত ছেদ, মানে ভাত আর এগ নয়, তার সঙ্গে গাজর আছে, কুমড়ো আছে, মানে আমি অলওয়েজ কিন্তু কিছু না কিছু মানে ভেজিটেবলসকে সাপোর্টিংয়ে রাখি। তো এটা আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে করুন। এবার মেন ফোকাসে আসছি যে এই যে ডায়রিয়া, তো এখানে অনেক রকম উপায় আমি এই চ্যানেলে দেখিয়েছি এবং শান্তনু বার্ডসকেয়ার চ্যানেলেও দেখিয়েছি। আর একটা চ্যানেল দেখুন, এই মুহূর্তে একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, পুরোটা তুলিনি, যেখানে জিরের সঙ্গে আমি পুদিনা দিচ্ছি। পরে এটাকে যখন পুরো রেডি হয়ে যায় জলটা চটকে নিয়ে আমি সেখানে লেবু দিয়েছি, অল্প একটু বিট নুন দিয়েছি আর হলুদ গুঁড়ো। হলুদ তো আমার কিন্তু রেগুলার ডায়েটের মধ্যে থাকে। কালকে একজন কমেন্টস করেছেন, দেখলাম যে রেগুলার হলুদ খেয়ে, কারণ এই যেগুলো বললাম তো ভুলভাল ইনফরমেশান শেয়ার করার কোনো প্রয়োজন নেই, সঠিক ইনফরমেশান শেয়ার করি তো সেটাই হচ্ছে মেন ব্যাপার, যে তাতেই আপনারা উপকৃত হচ্ছেন। তো এটা একটা ডায়রিয়া, মানে Bodri যে সমস্ত দেখছেন ডায়রিয়া, কারণ আমি কোনো ম্যাজিক জানি না দাদা বা ভাই বোন যারাই দেখুন না কেন, যে শান্তনুদার পাখি ম্যাজিক্যাল না, আমি নিয়মটা জানি, পাখিকে কী করে রাখতে হয় জানি, সেইটা আগে শিখেছি, তারপর ধীরে ধীরে পাখি পালন করতে করতেই শিখেছি, কিন্তু বেশিরভাগটা শিখেছি পাখি পালন করার আগে, অনেকেই জানে না এটা। তো সেই ক্ষেত্রে বলি, আমি ওই মেনটেনটা করতে পারি। Bodri পাখির ডায়রিয়া আছে তো কী হয়েছে, আমি জীবনে কোনো দিন ডায়রিয়া দেখিনি, আমি ফোন ছুঁয়ে বলছি যেটা দিয়ে এত আমার মানে কাজ চলে, কোনো দিন দেখিনি ডায়রিয়া। হালকা ফুলকা পটি প্রবলেম তো সব জায়গায় আছে, কিন্তু এই যে পিছনে লেগে রয়েছে, ঝুলছে তরল পদার্থ, মানে কোনো দিন দেখতে হয়নি, কারণ আমি অলওয়েজ ডাইজেশন আর ইমিউনিটি সেকশানে ফোকাস করি। সেই ক্ষেত্রে <clears throat> জোয়ানের জল, জোয়ান, জিরে, মৌরি যখন ভিজিয়ে দিলেন, এটা একটা কম্বিনেশান রাখুন। পুদিনা পাতার কম্বিনেশান রাখুন, অ্যালোভেরার কম্বিনেশান রাখুন, মানে অ্যালোভেরার সঙ্গে লেবু বা পুদিনার সঙ্গে লেবু। আর Bodri পাখির খাবারের সফট ফুড যখন দিচ্ছেন ডেলি চুটকি, মানে এরকম আমরা যেমন চুটকি করে নুন ছড়াই না, ওরকম রক সল্টকে চুটকি দেবেন, এতে আপনার সুবিধা হবে। এটা তাতে ওই কেজে থাবড়া করে লেগে দিতে হবে না, গরমকালে ওটা গলতে থাকে, অনেক কেমিক্যাল রিয়াকশন হয়। আমি কি করি, অলওয়েজ সফট ফুডে ছড়িয়ে দিই আমার ডেলি ডায়েটে। এটা আমার সব পাখির কথাই বলছি। আমরা দেখবেন অনেকে ক্যাটেল ফিশ বনে কেজ রাখে, দরকার নেই, আপনি গুঁড়িয়ে সফট ফুডের সঙ্গে ইউজ করুন, কারণ ওই রকমভাবে ওতে পটি পড়বে, অনেক রকম ইনফেকশান গ্রো হতে পারে। আমরা তো সিস্টেমেটিক্যালি ক্যাটেল ফিশ বন হোল্ডার অনেক সবাই তো আর ইউজ করে না, যে কেজের মধ্যে আটকে রাখলো ওরা নিজেদের ইচ্ছা মতন খেলো। আমি কোনোদিন ক্যাটেল ফিশ বন ইউজ করিনি, বাট আপনাদের সাজেস্ট করবো করুন, তাতে কোনো ক্ষতি নেই। বাজার থেকে নিয়ে আসার পর একটু বয়েল করে নেবেন, নিয়ে তারপর দেবেন, নাহলে অনেক ভেতরে ব্যাকটেরিয়া থাকে। অনেক পাখি যাদের ডাইজেশন সিস্টেম বা ইমিউন সিস্টেম স্ট্রং নয়, তাদের কিন্তু ব্যাকটেরিয়া ফরমেশন হয়ে যাবে ভেতরে। তো ডায়রিয়াকে লোক অনেক রকম প্রক্রিয়া আছে ন্যাচারাল। আপনি জোয়ানের জল ইন্ডিভিজুয়াল দিন, বা জোয়ান জিরে মৌরি দিন, বা জিরের জল দিন, জিরের থেকে ভালো জিনিস হতে পারে না। এই যে একটা জিনিস দেখালাম জলে ভিজিয়ে, আর একটা হচ্ছে অল্প বয়েল করে আপনি জলটাকে ছেঁকে পাখিকে প্রোভাইড করুন। এটা কিন্তু ওই একদিন অন্তর নয়, রেগুলার টানা প্রোভাইড করুন। আর একটা কথা বলে রাখি, এই জোয়ান জিরে মৌরির জল, পুদিনার জল যদি আপনি কন্টিনিউ রাখতে পারেন না, আমি গ্যারেন্টি সহ বলতে পারি, এবং আপনার যদি পাখি সঠিক খাদ্যের সিস্টেমে থাকে এবং প্রপার রেস্ট থাকে, রানীক্ষেত যেটা পাখির হয়, Bodri পাখি একবার ঢুকলে মেন প্রবলেম হচ্ছে, মানে সমস্যা হচ্ছে, সিমটম হচ্ছে লুজ মোশন, বমি করবে, উইক হয়ে যাবে, ছটপটাবে, এই ধরনের যে সিমটম আপনারা দেখতে পারি। অনেক প্রচুর কল আছে দাদা, যখন আমার কাছে ভিডিও পাঠায় তখন বলে তো রানীক্ষেত হয়েছে। আর রানীক্ষেত একবার হলে কন্ট্রোল করা খুব মুশকিল। এই ন্যাচারাল ওয়াটারগুলো যদি আপনি 365 ডেজ ঘুরিয়ে ফিরিয়ে দেন না, আমি লিখে আপনাকে দিতে পারি, কোর্ট পেপার হোক বা সাদা পেপারে হোক, এত বড় কথা পাবলিকলি বলছি, যে কোনো ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস থেকে আপনি আপনার পাখিকে বাঁচিয়ে রাখতে পারবেন।
কারণ এটা আমার প্র্যাকটিক্যাল করা। অনেক বদ্রি ফার্মকে আমি মানে স্টেবল করেছি, বুক ঠুকে বলতে পারি, আর মানে উইক ছিল, আর অনেক বদ্রি ফার্ম মরে যাচ্ছে সেখান থেকে তুলে ধরেছি নলেজের মাধ্যমে। কারণ আমি বেশিরভাগ ফোকাস করি ন্যাচারাল আয়ুর্বেদ আর হোমিওপ্যাথিকে, এর থেকে ভালো জিনিস আর কিছু হয় না। কারণ আমি বড় বড় উচ্চারণ করে কিছু ইংলিশ মেডিসিনের নাম নেব আর বড় বড় কোম্পানির নাম নেব, তার মানে আমি একজন বড় breeder, this is not necessary, মানে এটা প্রয়োজন নেই। কিন্তু মেইন জিনিস হচ্ছে পাখিকে সুস্থ রাখা। তার জন্যে জোয়ান জল বা জিরের জল যদি আমাকে সাপোর্ট করে তো why not, যেখানে আমার খরচাও কমে যাচ্ছে, সেখানে আমি একটা ন্যাচারাল সাপোর্ট পাচ্ছি এবং প্রাকৃতিক সাপোর্ট পাচ্ছি, সেটাকে আমাকে একটু করতে হবে, খাটতে হবে, রেডিমেড নয় যে দিয়ে দিলাম। বাই the way, V plus যারা ইউজ করছেন এরপর থেকে ডাইজেস্টার সেখানে ইনভলভ হয়ে যাচ্ছে। যারা দেখেইছেন কালকে দুজন কমে আমাকে জানিয়েছে, যদি যারা আমার যারা হেটার তারা যদি সমস্যায় মানে ডাউট হয় হোয়াটসঅ্যাপ করুন, দেখিয়ে দিচ্ছি। একজন বলছে 2.5 বছর তার পাওয়ার ভি প্লাস খাইয়ে তার পাখি ডিম বাচ্চা করেছে, বাচ্চা পেয়েছে। আর একজন দূরে থাকে, কোথায় যেন থাকে, হিন্দিতে কথা বলে, তার রোজালা দু বছর পর ডিম বাচ্চা করেছে, সুন্দর বাচ্চা ফাটাইল, মানে বাচ্চা বেরিয়েছে, সুন্দর হয়েছে, সে আবার 2 কিলো অর্ডার করেছে। তো ভি প্লাসের যারা কাজ পাচ্ছেন তারা জানেন যে এতে নর্মালাইজ থাকে পটি, কোনো ডাইজেশনের সমস্যা হয় না। ভি প্লাস আরও স্ট্রং হয়ে গেছে, এই যে যেটা মঙ্গলবার থেকে আমি রিলিজ করতে আরম্ভ করছি। যারা অর্ডার দিয়ে রেখেছেন তারা তো পাবেনই, যারা নতুন কালকেও অর্ডার করেছেন তারাও পাবেন, এবং যারা যারা নিয়ে এসে নিয়ে যেতে চান তারাও পেয়ে যাবেন। মানে অনেক কিছু আপগ্রেডেশনের জন্য এত দেরি হলো। যাই হোক, এবার আর সিড মিক্স হয়ে গেল। এবার হচ্ছে পাখিকে প্রপার রেস্ট, মানে 8 থেকে 12 ঘন্টা একটা রেস্ট প্রোভাইড করুন। ব্রিডিংয়ের সময় একটা ক্ল্যাচ নিচ্ছেন, সেকেন্ড ক্ল্যাচে যাওয়ার আগে যদি পাখি অটোমেটিক্যালি ঢুকে যায় তাহলে আলাদা ব্যাপার, না হলে একটা ক্ল্যাচ আর সেকেন্ড ক্ল্যাচের মাধ্যমে মিনিমাম 10 দিন যেন গ্যাপ থাকে। সেই গ্যাপের মধ্যে আমাদের হয় কি, আমাদের তো 365 দিন কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি খানা মেনটেন করি, যার ফলে পাখি উইকনেসটা থাকে না। এই যে আপনারা শোনেন বলেন না দাদা ডিম পেড়ে উইক হয়ে গেছে, কারণ ক্যালসিয়াম দিতে হবে সেখানে, আপনার খাদ্যের সিস্টেম ঠিক নেই বলে এত প্রবলেম, ফলে তো আপনাকে সাপ্লিমেন্টের তো খরচা করতেই হবে ভাই, সেখানে কিচ্ছু করার নেই। ক্যালসিয়াম ম্যাকালভিট আছে, ক্যাডিসল ডিসি আছে, আমি অ্যালোপ্যাথিকে বলছি, মাল্টিভিটামিন জিঙ্কোভিট আছে, A to Z আছে, পাইপিনেল আছে, রিকোভিট আছে, অনেক রকম মেডিসিন আছে। এবার আপনি কী করছেন সেটা আপনার ব্যাপার। বদ্রি পাখিকে যদি হোমিওপ্যাথিক কিছু বিশেষ ওষুধ বলে দিচ্ছি যে সংগ্রহ করে রাখুন। এই গরমকালে বিশেষ করে ওদের ডায়রিয়ার প্রবলেমটা হয়, সেটা হচ্ছে যে যদি ইনডাইজেশন প্রবলেম থাকে, যদি আপনি এরকম ন্যাচারাল করে যদি ইমপ্রুভমেন্ট করিয়ে নিতে পারেন তাহলে জীবনে কোনো দিন ডায়রিয়ার সমস্যা। তবে হ্যাঁ, ওই হয়ে গেল বন্ধ করতে না, 365 দিন ঘুরিয়ে ফিরিয়ে, কোনো দিন পুদিনা দিলেন, কোনো দিন ধনে জল দিলেন, কোনো দিন মৌরির জল দিলেন, এইরকম ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে জিনিসটাকে করতে হবে। কোনো দিন ধনে জিরে মৌরি যেটাকে বলেছিলাম, সরি জোয়ান জিরে মৌরির জলটা দিলেন, তো লেবুর জল দিলেন, এরকম ঘুরিয়ে ফিরিয়ে 365 দিন যদি মেনটেন করতে পারেন, আমি গ্যারেন্টির সমেত বলতে পারি ওর আয়ু বেড়ে যাবে, ফার্টিলিটি বাড়বে, ব্রিডিং সুন্দর করবে। কারণ পেট ঠিক থাকলে সব ঠিক, এটা আমাদের কথা, তাই তো ডাক্তার বলে, দেখবেন বড় বড় লোকেরা বলে যদি তোমার পেট ঠিক থাকে তাহলে তোমার জীবনও ঠিক আছে। কেন বলতো? কারণ পেট হচ্ছে সব থেকে বড় জিনিস। এমন পেট যদি কোনো ডাইজেশন সিস্টেম ইমপ্রুভ না হয়, বিগড়ে থাকে, তাহলে 90% রোগের উপদ্রব কিন্তু এই প্রবলেম থেকে। কারণ ডাইজেশন ঠিক নেই মানে ইমিউনিটি ঠিক নেই। রেস্ট প্রপার দিন, ক্ল্যাচের কোনো প্রবলেম হবে না, যেরকম বললাম ছোলা গমের ওপর রাখুন, বিভিন্ন রকমের এদিন। আর যারা ভি প্লাস ইউজ করছেন দেখেইছেন রেজাল্ট, সেখানে বারবার বলে লোকে ভাববে যে প্রমোট করছি, না, প্রমোশন হলে অন্যরকমভাবে করতাম। তো সেখানে আপনাদের কোনো চিন্তা নেই, ন্যাচারালি ইউজ করুন, যেরকমভাবে ইউজ করছেন লাভবান তো হচ্ছেনই, আরও হবেন এই ভি প্লাস নেওয়ার পর থেকে। তো এইটা হচ্ছে একটা মোটামুটি ও বদ্রির আর বদ্রির আমি সমস্ত পাখির একটা ডায়েট চার্ট, ডায়েট চার্ট মানে সিড মিক্সের ডায়েট চার্ট আর সব ফুড আলাদা আলাদা আমার অডিও বুক আসছে, হয়তো ওটা কস্টেবল হবে ভাই, আমি বলেই রাখছি, কারণ হ্যাঁ ওই রকম যেরকম আমি চার্ট বানাতে কষ্ট নেই সেরকম নয়, কারণ একটা তো মর্যাদা দেবেন, একটা তো মানে নলেজের গুণ থাকে না, সেটা একটা ডাক্তার তার ওই ডাক্তারি পড়ান না, তার নলেজের দামটাও নিচ্ছে কিন্তু। তো সেই হিসাব মতন খুব নমিনাল থাকবে। আগে আমি সিরিজ অনুযায়ী প্রত্যেকটা আগে বার করে দেবো, তারপর আপনাদের সঙ্গে বলবো যে টোটাল একটা সেট, যে আপনার ফিঞ্চ থেকে আপ টু ম্যাকাও পর্যন্ত একটা সেট থাকবে, যার যেটা দরকার সেই অনুযায়ী আপনি নিয়ে নেবেন। অডিও বুকটা শুনে আপনি সিড মিক্সটা সেরকমভাবে রেডি করুন। এবং আরও কিছু পরিকল্পনা আছে, যেমন আগামী এরপরের মাস থেকে আমি নিজে ধরুন 500 গ্রাম কি 1 কিলোর সিড মিক্স রেডি করবো, যেটা খরচা আপনাদের কম পড়বে এবং কোয়ালিটি নাম্বার 1 থাকবে, সেরকমই কথাবার্তা হয়েছে। কারণ যে পাখির যেটা সেই সিড মিক্স আপনি পেয়ে যাবেন একটা পাউচের মধ্যে, বা আমি যেরকম ভি প্লাস যারা ইউজ করি সেরকম কৌটোর মধ্যে। তবে ওরকম রাখতে পারবো না, কারণ ওরকম, কারণ পোস্ট অফিসের নারী নেই দেখে শুকনো জিনিস মানে এরকম বেশি সেক করলে ওরা নিতে চায় না। ভি প্লাসে আরেকবার দুবার আটকেছিলাম, তাহলে দেখছি কীভাবে কী করা যায়। সেট মিক্সের চিন্তাভাবনা করছি যে দাম কম পড়বে, যে আপনাদের দাম বেড়ে যাচ্ছে না, কারণ আমি ডাইরেক্ট কিছু প্ল্যানিং করছি, তো হলে আপনাদের জানাবো। সমস্ত পাখি সেট মিক্স কম খরচায় কোয়ালিটি জিনিস পাবেন। যদি করতে পারি তাহলেই আমি ভিডিও করব, যদি না করতে পারি তাহলে ভিডিও করব না। তো এই একটা ওভারঅল বদ্রি পাখির। আর বদ্রি পাখির যারা বেসিক জানেন না তারা তো প্রচুর ইউটিউবে ভিডিও আছে, কখন পাখি অ্যাডাল্ট হচ্ছে, কবে থেকে ব্রিড। তবে ওই ভিডিও দেখে কিন্তু ব্রিডিংয়ে দেবেন না, পাখির ম্যাচুরিটি আগে অ্যাডাল্ট হোক, অ্যাডাল্ট হওয়ার 2-3 মাস পরে কিন্তু ব্রিডিং করান, ম্যাচুরিটি ঠিক থাকবে, ফার্টিলিটি ঠিক থাকবে। আর খাবার দাবারে রেস্টে ফোকাস করুন। নমস্কার।